নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। রেসিপিটা নিত্যদিনের থেকে একটু আলাদা। যখন চিকেন খেয়ে একঘেয়ে হয়ে যায় বা পোলাওয়ের সাথে বা রাইসের সাথে লুচি পরোটার সাথে কি করবে ভাবছো, তখন এই রেসিপিটা করতেই পারো। অসাধারণ টেস্ট, অল্প উপকরণেই হয়ে যায় অল্প টাইমের মধ্যে। তো আজকে কি বানালাম? আজকে বানিয়েছি চিকেন মালাইকারি। তো চিকেন মালাইকারিটা নামটা ভারী হলেও করতে কিন্তু তেমন উপকরণের দরকার হয় না, সামান্য উপকরণ লাগে। তোমরা বাড়িতে পুরো ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে, আর বাড়িতে প্রত্যেকেই ট্রাই করবে। যদি আপাতত না করো তাহলে অবশ্যই করো। তো চলো কিভাবে কি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো দেখে নাও কি কি নিয়েছি আর কখন কোনটা দিলাম, কোন উপকরণটা কতটা দিলাম সেটাও ভালো করে দেখে নেবে। তো চলো, চিকেন মালাইকারি করার জন্য এখানে কিছু আমি উপকরণ নিয়ে নিয়েছি, আর কিছু উপকরণ আমি পরে পরে কখন দেবো আমার সাথে থাকতে হবে এবং দেখতে হবে। তো আমি চিকেন মালাইকারি করার জন্য এখানে আমি 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আছে দুধের সর, আজকে আমি এটা দিয়েই মালাই বানাবো। নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা আছে। এবার চলো শুরু করি, আর কি কি উপকরণ লাগবে আমার সাথে থাকো, দেখতে থাকো। ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল আর দিয়ে দেবো বাটার। আমি এখানে ফোড়নের জন্য দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, যেখানে এলাচগুলো আমি ফাটিয়ে রেখেছি। তো এক এক করে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেবো, তারপরে তেজপাতা আর গোটা মশলাটাও একবারে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আর মিক্সারে আমি ওই দুধের সরটা আমি একবার ঘুরিয়ে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনগুলো। এখন দিয়ে দেবো কিছু বাটা মশলা। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো 1 চামচ ধনে জিরে বাটা, দিয়ে দেবো 2 চামচ চিলি ফ্লেক্স। এবার মশলাগুলোর সাথে মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব। এই মাংসটা খেতে কিন্তু অসাধারণ হয়। এতক্ষণ আমি নুন দিইনি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মাংসটা দিয়ে যখন হালকা হালকা তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো দই। এখানটা আমি 50 গ্রামের মতো দই দিচ্ছি।
মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখো। আর দিয়ে দেবো এবার একটু চিনি। আমি যে বাটিতে দই ফেটিয়ে রেখেছিলাম সেটাতে ধুয়ে এক বাটি গরম জল দিয়ে দিচ্ছি। এটাতে আমি আর কোনো জল দেব না, এটাই দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার এটাকে হতে দেবো। মাংসটা আমার হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো মালাই। আমি এখানে দুধের সর ব্যবহার করছি, তোমরা চাইলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আবার যদি কেউ এইসব না পছন্দ করো সেটাও না করে সিম্পলি এটা রান্না করে খেতে পারো। নর্মালি মাংসর থেকে অসাধারণ খেতে হয় এর টেস্ট। রুটি, পরোটা, লুচি, রাইস, পোলাও যেটার সাথে তোমাদের খুশি এটা খেতে পারো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দিয়ে দেবো একটু কসুরি মেথি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দেবো। এক চামচ বাটার দিয়ে দিচ্ছি আর গ্যাস বন্ধ করে দিচ্ছি।